নমস্কার, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম মঠ বিদ্যালয় বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেল। আজকে যে কাব্যনাটক পরিবেশন হচ্ছে শিশু ভবনের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত ছোট্ট নাটক, কাব্য নাটক, এটা জুতা আবিষ্কার। শুনতে থাকুন আপনারা, আশা করি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খুব ভালো লাগবে।
आता है आपका शोर। तुम बेटा प्रहरी है और देखते नहीं पाता इतना धूला कहाँ से आता। धूला कौन धूला कहाँ है? एक बार दिखाइए ना, डंडा मारूंगा इतना कभी इधर दिखेगा भी नहीं। अरे हम धूला धूला देखो पा में कितना लगा है। हाय मैया, धूल तो धूल बोलिए ना, हम गरीब आदमी पढ़ा लिखा तो नहीं किया ना, अभी दिखाता मजा।
কপাল আমার, বেটা ভুট্টার মাথায় বুদ্ধি দেখো, লাঠি দিয়ে ধুলো তাড়াচ্ছে। শোনো মন্ত্রী, শীঘ্রই এর প্রতিকার না করলে কাল থাকবে না।
আরে বেটা আম্মু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতা হয়? কেউ ধুল কো পাহারা দেতা হয়। ধুলা পরে পাহারা দিবি, আগে যা সবাইকে ডেকে আন। আমার মাথা কাজ করছে না রে, সবার গর্দান যাবে রে, শিগগিরই যা। গর্দান जाने से हम চৌকি कैसे करेगा? পরে ভাববি, এখন যা সবাইকে ডাক। হ্যাঁ এখানে। কি হলো মন্ত্রী মশাই, এত জরুরি তলব কেন? সবে দিবানিদ্রায় গেছি, অমনি বেটা প্রহরী ধরে নিয়ে এলো। আমারও তো একই অবস্থা, আহার সেরে সবে বাজিখানা নিয়ে বিবাহ হইতে অন্নপ্রাশনের আসন্ন তারিখগুলো দেখছিলাম, ঝুপড়ি রোজগার হয় কিনা। হ্যাঁ, তোমরা দিবানিদ্রা দাও, এদিক এদিকে আমার তো নাওয়া খাওয়া ঘুম সবই উঠে গেছে।
বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। কেন মন্ত্রী মশাই, এমন কি সর্বনাশ হলো? ধুলো ধুলো, রাজার পায়ে ধুলো লাগছে আর আমার মাথায় বাজ পড়ছে। ধুলো বন্ধ করতে না পারলে কারো রক্ষা থাকবে না। সবাই যে যার পুঁথি পাতি নিয়ে রাজসভাতে গেল। উপায় একটা বার করতেই হবে। তোমরা এসো, সব নিয়ে রাজসভায় যাও, আমিও একবার বাড়ি থেকে ঘুরে আসি। মহারাজ, একটা নিবেদন আছে।
বলে ফেলো বলে ফেলো, ধুলার কিছু উপায় বার করলে।
আগে সবাই তো এসেছে, উপায় একটা ঠিক বের হবে। আমার নিবেদন ছিল, যদি আপনার পায়ে ধুলাই না লাগে, আমরা পদধূলা কিভাবে পাই?
হুম, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, পরে পদধূলির তত্ত্ব।
এই, তোমরা কি সব চুপ করেই থাকবে? ভেবে টেবে কিছু বলো। ভাবছি তো, সময় তো একটু লাগবে নাকি? এত জটিল একটা বিষয় বললেই তো চট করে বলে দেওয়া যায় না। ভাবছি গেলে মাটি কোথায় হবে শস্য?
তাই যদি না হবে, তোমরা পণ্ডিতেরা আছো কি করতে? এত বেতন দিচ্ছ কি করতে?
বলছিলাম কি, ঝেঁটিয়ে ধুলো দূর করলে হয় না? লোক লাগবে অনেক, আর ঝাঁটাও চাই। সাড়ে সতেরো লক্ষ ব্যবস্থা করুন মন্ত্রী মশাই। সকলে যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ। ঝাঁটে চোটে পথে ধুলাই সে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ। স্মোক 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 দাও, স্মোক।
ওরে বাবা, ওরে বাবা, সারা শরীর মুখ তো ধুলোয় ভরে গেল, কাশি থামাতে পারছি না।
প্রাণ প্রায় কত, থামাও থামাও সব।
ওরে বাবা, মরে গেলাম। করতে ধুলা দূর, জগৎ ধুলাই জল জল গেল, চারিদিকে জল সেটা মূর্খের দল। আমি চললাম ঘরে দরজা দিয়ে বাঁচতে।
অশোকে কাঁধে একুশ লাখ ভিস্তি, পুকুরে বিলে রহিল শুধু পা, নদীর জলে নাহিক জলে কিস্তি, জলের জীব রহিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতারে করে চেষ্টা, পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা।
ওরে বাবা রে বাবা রে, আষাঢ় খেয়ে কোমর গেল। কাঁধা কাঁধা কাঁধা, ধুলা মেরে করে দিল কাদা। ডাকো ডাকো সবাইকে, অন্য মূর্তি বের করো।
একটা কাজ করো মন্ত্রী, মাদুর দিয়ে মহি ঢাকো আর রাজাকে ঘরে বন্ধ করে রাখো।
ওরে আহাম্মক, আমি ঘরে বন্দি থাকলে রাজ্য হবে মাটি, রাজকার্য করবে কে? যত সব গবে।
তখন ধীরে চামার কুলপতি কহিল আসি ঈষৎ হেসে বৃদ্ধ।
করলে অনুমতি সহজে যাতে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো, তবে ধরণী আর ঢাকতে নাহি হবে।
এত কি হবে সোজা? দেশ শুদ্ধ লোক ভেবে যা পারলো না।
বেটাকে শুলে চড়িয়ে কারায় বন্ধ করে রাখো। রাজার পদ চর্ম আবরণে থাকিল বুড়া বসিয়া পদ পান্তে। রাজার পদ চর্ম আবরণে থাকিল বুড়া বসিয়া পদ পান্তে। রাজার পদ চর্ম আবরণে থাকিল বুড়া বসিয়া পদ পান্তে। বাহ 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 বাহ,
কি মজা, কি মজা!
হ্যাঁ হ্যাঁ, কেমনে বেটা পারলো সেটা জানতে। সেদিন হতে চলিল চলিল জুতা পরা। এসো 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 চামার কুলপতি। হ্যাঁ, সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল রক্ষা পেল ধরা। সেদিন হতে চলিল জুতা পরা, সবাই বাঁচিল রক্ষা পেল ধরা। বাঁচিল রক্ষা পেল ধরা। শিশু ভবনের নাটক জুতা আবিষ্কার এখানেই শেষ করলাম।
নমস্কার বন্ধুরা, নাটকটা এখানেই শেষ হলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন।